নমস্কার, Santanu Hazra বলছি।
বিশ্বকে হতবাক করে দিয়েছে।
আজকে বলবো আগুনের কথা, জ্বলে যাওয়ার কথা।
গত কয়েকদিনে ইরানের 2 ডজনেরও বেশি মসজিদে আগুন দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন তেহরানের মেয়র আলী রেজা জাকানি।
আজ মুসলমান সমাজ, মুসলমান বিশ্ব আগুনে দাউ দাউ করে জ্বলছে। ইয়েমেন জ্বলছে, ইরাক জ্বলছে, ইরান জ্বলছে, লিবিয়া জ্বলে খাক হয়ে গেছে, জ্বলছে বাংলাদেশ, জ্বলছে পাকিস্তান।
জাকানির দাবি, ইরানে একাধিক ব্যাংক লুট করা হয়েছে এবং বিভিন্ন সরকারি দপ্তর আক্রমণের শিকার হয়েছে। সেই সাথে বিক্ষোভকারীরা 25টি মসজিদে আগুন লাগিয়েছে।
এই জ্বলার মুখ্য কারণ হচ্ছে গিয়ে এই মৌলবাদ, এই বেইরুট মানে লেবানন এরা তো অনেক আগেই জ্বলে পুড়ে খাক হয়ে গেছে।
এখন প্রশ্ন হচ্ছে, কেন মসজিদের মতো ধর্মীয় স্থাপনাকে টার্গেট করছে বিক্ষোভকারীরা? ইরানের বিক্ষোভে মসজিদ লক্ষ্যবস্তু হওয়ার প্রধান কারণ হল দেশটিতে মসজিদের রাজনৈতিক ও রাষ্ট্রীয় ভূমিকা।
গাজা আর শুধু কঙ্কালটা পড়ে আছে। লিবিয়ারও তাই
মসজিদগুলোকে কেবল ধর্মীয় উপাসনালয় নয়, বরং বর্তমান শাসক গোষ্ঠীর ক্ষমতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে।
কঙ্কালটা পড়ে আছে। এক শ্রেণী মৌলবাদী সংগঠনগুলো সাধারণ মানুষকে বেপথে চালিত করে আন্দোলন সংগঠিত করছে।
অনেকের মতে ইরানে মসজিদগুলো এখন আর কেবল জনসাধারণের দ্বারা পরিচালিত ধর্মীয় প্রতিষ্ঠান নেই, কারণ এগুলোকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং প্রতিটি প্রদেশে খতিবদের সরাসরি সর্বোচ্চ নেতার কার্যালয় থেকে নিয়োগ ও নিয়ন্ত্রণ করা হয়।
এদের একটাই মোটো, একটাই এদের উদ্দেশ্য, পরধর্মকে বিনাশ করা। সেইখানে এরা প্রত্যাঘাতে নিজেদেরকে সুইসাইড করে ফেলছে। একটা বৃহৎ শক্তির বিরুদ্ধে যদি সবসময় তাদেরকে জানে মেরে দেওয়া শেষ করেন, এই কথা যদি বলেন যে হয় তোমরা থাকবে নইলে আমরা থাকবো, হয় মুসলিমরা থাকবে নইলে বাকি ধর্মের লোক থাকবে, তাহলে কিন্তু প্রত্যাঘাত আসবে। এই প্রত্যাঘাতে যেরকম ইরাক শেষ হয়ে গেছে, লিবিয়া শেষ হয়ে গেছে, বেইরুট শেষ হয়ে গেছে, গাজা শেষ হয়ে গেছে, ওইভাবে ইরান শেষ হয়ে যাবে, ইরাক শেষ হয়ে যাবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে। ইরাকে বা ইরানে যা চলছে সে এক ভয়ঙ্করতম ঘটনা, যেখানে সমস্ত বিরাট বড় একটি দেশ, এই দেশে সবসময় দাও দাও করে আগুন জ্বলছে, সাধারণ মানুষ, দোকানদার সব রাস্তায় নেমে পড়েছে, নেতারা সব বাংকারে আশ্রয় নিয়েছে এবং এদের ভয়ঙ্কর পরিণতির দিকে এরা অপেক্ষা করছে। এ জিনিস চলতে পারে না। এ বিশ্ব মানবতার পক্ষে এক ভয়ঙ্করতম ঘটনা যে কতগুলো দেশ, তার বিশাল জনসংখ্যা দাউ দাউ করে আগুনে জ্বলছে। এই আগুনে জ্বলার জন্য তো সাধারণ মানুষ, অন্য দুনিয়া বা অন্য ধর্মের লোকেরা দায়ী নয়, অন্য ধর্মের লোকেদের উপর আঘাত আসছে এবং এলাকাকে এলাকা জ্বালিয়ে দিচ্ছে। ভারতে যেরকম হলো পহেলগাঁয়ে, যে ধর্ম জেনে জেনে তারা সবারকে খুন করলো পাকিস্তানি সন্ত্রাসবাদীরা। এই পাকিস্তানি সন্ত্রাসবাদীরা চালিত হয় যে মৌলবাদী, মুসলিম মৌলবাদীদের দ্বারা। একইভাবে এরা ইরাককে ধ্বংস করেছে, লেবাননকে ধ্বংস করেছে, গাজাকে ধ্বংস করেছে, এখন ধরেছে ইরানকে আর ইয়েমেনকে। এই তো কদিন আগে মাদুরাইকে তুলে নিয়ে এলো। এই একই ঘটনা, হয়তো ধর্মটা আলাদা, কিন্তু এই ধরনের যে হয় তুমি থাকবে নাহলে আমি থাকবো, এই চ্যালেঞ্জে চলে গেলেই এই দেশগুলো, এই সংগঠনগুলো ধ্বংস হয়ে যাবে। তাই বন্ধু, শুভবুদ্ধি সম্পন্ন মানুষও তো আছে মুসলিম সমাজে, তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা সুস্থ হন। আপনারা 8-10টা দেশ যেরকম আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, কানাডা থেকে, ভারতবর্ষ থেকে, চীন থেকে যেরকম সুখে জীবনযাপন করছে, আপনারাও তাই চেষ্টা করুন। খামোকা রাস্তায় নেমে নিজেদের স্থাপনাগুলোকে ধ্বংস করে, নিজেদের প্রেসিডেন্টকে হত্যা করে এই হয়ে চলতে পারে না একটা দেশ। দেশ গঠন করুন। আমাদের দেশ এইসবের মধ্যে থাকে না। আমাদের দেশ এখন চাঁদে লোক পাঠাচ্ছে। আমাদের দেশের ছেলেমেয়েরা বিশ্বের আসর থেকে, অলিম্পিক থেকে সোনা আনছে। কোনেরু হাম্পি দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে। 18 বছরের ছেলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়া বিজ্ঞানে প্রযুক্তিতে ভারতবর্ষ আজ কোথায় চলে গিয়েছে। সেটাই তো এনজয়মেন্ট, সেটাই তো আনন্দ যে আমরা, হ্যাঁ, আমরা পেরেছি, আমরা করেছি, আমরা এইভাবে করে যাব। আজকের জন্য এইটুকুই। ইরানের জন্যে সমবেদনা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।